এবং উত্তর কন্যাতে বিজেপির সমস্ত এমএলএ যাদের বিশেষ অসুবিধা নেই নিয়ে এখানে আসবো আমরা প্রায় ষাট বাষট্টি জন আসবো করেছিলাম দেখতাম দলীয় কার্যক্রমের জন্য চারের বদলে পাঁচ হয় মানে আজকে মহামান্য এসপি কুচবিহার যিনি তৃণমূলের একটা ক্যাডার যিনি একজন প্রমোটি আইপিএস যিনি এই রাজ্যের এই জেলার আইন শৃঙ্খলাকে শেষ করে দিয়েছেন সুপারি কারবার গরুর কারবার মাদক পাচার বাংলাদেশ থেকে যত রকমের কুকর্ম করা যায় সব করে কোচবিহার জেলায় আপনার নিরাপত্তা গণতন্ত্র শান্তি শৃঙ্খলা নারী নিরাপত্তা সবকে ধ্বংস করে দিয়েছেন এক শ্রেণীর বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান তাদের দিয়ে কোচবিহার জেলাকে যত রকমের দেশবিরোধী কাজ করা যায় এখানে করছেন এই এসপি আমাদের বললেন আমি আপনাদের নিরাপত্তা দিতে পারবো না শহরে ট্রাফিক জ্যাম হবে আমি ষাট জন বিজেপি এমএলএ কে অ্যালাউ করছি না ভগবান আমাদের সঙ্গে আছে রাধা মাধব আছে মদন মোহন জিউ আছে শ্রাবণ মাস বাবা শঙ্কর মহাদেব আছে শনিবার কোর্ট খোলা থাকে না কিন্তু এমন দেখুন ভগবানের অসীম কৃপা ওই ওইদিন জলপাইগুড়ি সার্কিং হাউস বেশ খোলা ছিল শনিবার আমাদের ফেমিল এ বিশাল লাভা চলে গেলেন বললেন আমাদের দেখা করতে দিতেই হবে আমাদের দেখা করার কারণ কি নিকির রঞ্জন দে দিন একটা কোটে গেছিলেন তার কোটে গেট ছিল তিনি ভোট চাই ভোট দেওয়া বলতে যাননি

বরের দরবার শিক্ষক মন্দিরে যেতে পারবেন না ধর্ম পালন করতে পারবেন না তার উপরে হামলা আমরা তিনটে ফায়ার হয়েছে নো অ্যারেস্ট নো অ্যাকশন আমরা নিশ্চয়ই তিনে মেলে আদালতে যাবে পুলিশ ইন অ্যাকশনের মামলা নিখিলটাকে যারা মেরেছিল বেল করিয়ে দিয়েছে বেলে বেল সেকশন লাগিয়ে আমি আমার দায়িত্ব আমার কলিগ এমএলএ তাদের পাশে দাঁড়ানো গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করা আওয়াজ তোলা এটা আমার দায়িত্ব তাই কলকাতায় না বসে আমি এখানে আসতে চেয়েছিলাম আমাদের হিসাব দিয়ে বলার পরে মহামান্য বিচারপতি সম্মানীয় সুগত ভট্টাচার্য তিনি বললেন ঠিক আছে ষাট জন গেলে আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে ট্রাফিক বন্ধ হয়ে যাবে ষাট যাওয়ার দরকার নেই তিনজন আক্রান্ত এম যাবেন কোর্টে যিনি পিটিশান করেছেন কালচিনি এম আমাদের গোর্খা নেতা এসটি নেতা নেপালি নেতা চা বাগানের নেতা বিশাল লাভ যাবেন আর বিরোধী দল নেতা নেতৃত্ব দেবেন আমি সেই কামনে জেলা প্রেসিডেন্ট কে বলেছি এম বলেছি উত্তরবঙ্গ জন যিনি দেখেন দীপক বর্মন কে বলেছে কোন কর্মীকে আসতে না বলবেন কারণ একুশের পরে অত্যাচার আমি দেখেছি আর আপনাদের চোখের চল আমি দেখেছি প্রাক্তন রাজ্যপাল জগদীপ থক্কড় হেলিকপ্টার করে আসামে ক্যাম্পে ইয়ে আপনাদের সঙ্গে মিট করেছে আমি দেখেছি তেইশের পঞ্চায়েত পরে আমি নিজে এসেছি বাড়ি ফিরেছিল বাচ্চাকে আর স্ত্রীর সঙ্গে মিট করতে বাবা মাকে দেখতে সেই রাত্রে খবর পেয়ে ঘর ঘেরাও দ্রুত মোটর সাইকেল করে আসতে গিয়ে গাছে থাকায় প্রাণ পর্যন্ত নিয়েছে

আমি গতকাল গভীর রাতে রাজ্যের রাজ্যপাল সিবি বি আনন্দ বসু রাজ্যের মুখ্য সচিব মমতার পাচাটে মনোজ পন্ত রাজ্যের স্বরাষ্ট্র সচিব ডিজিপি রাজীব কুমার আরেক চাটা আমি তাদেরকে মেল করে দু সালে মহামান্য জাস্টিস রাজা শেখর মান্তার দুটি অর্ডার জানিয়ে সমস্ত তথ্য দিয়ে আমি এসেছি একটি ভাড়া করা গাড়িতে থেকে আমি সকাল দশটায় কোচবিহারের উদ্দেশ্যে যাত্রা করি ভালা কাটা প্রেরণার পরে ভাই নিশ্চিত প্রামাণিক আপনাদের এখানকার প্রাক্তন সাংসদ প্রাক্তন মন্ত্রী তিনি আমাকে বলেন দাদা খবর পাচ্ছি ভোক্তাটা আটকাবে পুন্নি বাড়িতে পাথর ছুঁড়বে ঘাগরা বাড়িতে গাড়িতে আগুন লাগিয়ে দেবে আপনি আমার একটা অনুরোধ রাখুন এই কণ্ডহে আমার কর্ণ আমার সিআই এসেবেন বুলেট গাড়িটা আছে নেন পাথর মারলেও আপনি অক্ষত থাকবেন প্রথমটা উড়িয়ে দিলেও আবারও বলি মদন মহন জীয় রসেশ কৃপা সাবন মাস বাবা মহাদেবের আশীর্বাদ ভালো কাজে এসেছি অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ আমি গাড়িতে উঠেছি ভকসা ডাঙায় সামনে এলো পুলিশ ছেলে সরালো গোটাকে যত রকম বাজে কথা আছে

মাথা বাঙা ছাব্বিশ পার্সেন্ট সীতাই আঠাশ পার্সেন্ট এরা কারা এরা কেউ ভারতীয় নয় কোন হিন্দুর কোন সমস্যা হবে না রাজবংশের সমস্যা হবে না বলছি আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে বলছে এক জনলোকে সাক্ষ্য স্পর্শ হবে না আমি গ্যারেন্টার সুরেন্দ্র অধিকারী সারাপরি হিন্দুদের আমার যদি রাজমন্সিরে আমার যদি নবসূত্র মন্ত্রাদের বাংলাদেশ থেকে ধর্মীয় অসন্তোষের কারণে আসা কোনো হিন্দু এত টুকু ভাবে কোনো त्रुटি হয় আপনি আমার কাছ থেকে বুঝিয়ে দিবেন আমি পদত্যাগ পত্র দিয়ে দিবা

উন্মস্ত হাইনার দল পাগল কুকুরের দল চোরের বেটা চোর উদয়ন গ্রহণ নেতৃত্বে ছাপিয়ে পড়েছে আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গো হয় পরংখ খনি মতিবার ভরচা জারাজ কুমার ছাড়ার কোন সিন নেই আমাকে ফেলতে দেন আপনারাও আমি শেষ থেকে ছাড়বো আমি সুবেন্দ অধিকারী লোক কনসেপ্ট লোক আমি আমি মমতাকে কে হারানোলো আপনি যদি শক্তি সনাতনী হয়ে থাকি আমার পরিবারের বিপিনারী যদি ব্রিটিশের জেলে নিয়ে থাকে এর হিসাব আমি নেব হিসাব আমি নেব হবে উদয়নগ্রহ তোমার সঙ্গে আমার হিসাব হবে আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না সংগঠিত করুন নিজেদের সংগঠিত করুন এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না যারা আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করা